SIR আতঙ্কে মৃত ব্যক্তির পরিবারের সাথে দেখা করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। রবিবার দুপুরে বহরমপুরের 21 নম্বর ওয়ার্ডের SIR আতঙ্কে মৃত তারক সাহার বাড়িতে দেখা করতে গেলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন তিনি মৃত তারক সাহার পরিবারের সাথে দেখা করে তাদের পরিবারের পাশে দাঁড়ানোর বার্তা দিলেন। এদিন মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার তৃণমূল জেলা সভাপতি তথা কান্দির বিধায়ক অপূর্ব সরকার সহ অন্যান্য তৃণমূল নেতা কর্মীরা।
এটা মেয়ে, এটা
বিয়ে হয়েছে, তিনি বাইরে এই যে।
না, আমার শ্বশুর বাড়িতে থাকে, আমার বিয়ে হয়ে গেছে।
শ্বশুর বাড়ি কোথায়?
বেলডাঙ্গা মির্জাপুর।
তোমারই তো মানে তুমি তো ডকুমেন্টস খুঁজছিলে ফার্স্টে।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি এর ডকুমেন্টস থেকে শুরু হয়। শ্বশুর বাড়ি ওখানে যে ফর্মটা হয় দিয়েছে, তখন হচ্ছে বাবার বাড়ির ডকুমেন্টস, সেই ডকুমেন্টস নেওয়ার জন্য এসেছে, তখন তোড়জোড় লেগেছে। এবার খবরে যা বক্তব্য আছে বাংলাদেশ পাঠিয়ে দেবো হ্যান ত্যান, ওই নিয়ে হচ্ছে মেয়ের কি হবে।
আসলে সবাই তো এক রকমের মানসিকতার হন না, কেউ দুর্বল হন আর কি, সেই জন্য এই ধরনের ঘটনাগুলো ঘটছে, এই আতঙ্ক ছড়াচ্ছে বলে।
আর এই বস্তিতে আরো অনেক আতঙ্কিত হয়ে আছে। ডেভিডদার সঙ্গে আমার কথা হয়েছে, আমরা একটা কাউন্সিলিং ক্যাম্প করবো এখানে।
কাঁদবেন না, একদম একদম কাঁদবেন না। আমরা সবাই, ওরা তো আছেই, আমরা আছি, মুখ্যমন্ত্রী আছেন, সবাই আছে। আপনি একদম কাঁদবেন না, একদম কাঁদবেন না।
মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন ওনাকে, মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি পাঠিয়েছেন।
মাকে ভালো করে এ করবে, একদম কাঁদবে না। মেয়েরা শক্ত থাকবে। এত মানে এটা মানে কি বলবো, বলার তো কিছু নেই, মানে সমবেদনা জানাবার ভাষাও নেই।
যেটা আমার কথা চলে গেছে তাকে তো আর কোনোদিন পাবো না খুঁজে।
না, সে পাবে না। কি কি না, সে তো পাবে, আর কি বলবো।
আমার মাথার পরে আমার কেউ নাই ও ছাড়া।
ছেলে আছে একটা, তাও প্রবলেম আছে, হ্যান্ডিক্যাপ আছে,
ছেলেটাও না থাকা, ছেলের কোনো মাথায় ইয়ে নাই, বুদ্ধি শুদ্ধি নাই।
ঝালমুড়ি বিক্রি করতো।
ইয়ে হ্যাঁ, মানে পার্মানেন্ট দোকান ছিল না, ওই কোটো করে অস্থায়ীভাবে বিক্রি করতো
ঝালমুড়ি সে তো ছেলেটা,
ছেলেটা।
ইনিশিয়ালি চেয়ারম্যান স্যার 50,000 টাকা দিয়ে পাশে দাঁড়িয়েছে, সমস্ত রকম সাহায্যের আশ্বাস দিয়েছে।
সেটা আমরা থাকবো, আমরা দলের পক্ষ থেকে থাকবো।
থাকবে থাকবে, বাকি
দেখে নিতে হবে কি করানো কি গেল।
মন্ত্রী এসেছিলেন, দেখা করলেন, আপনাকে কি বললেন?
হ্যাঁ হ্যাঁ, বললো যে তোমার কোনো অসুবিধা নাই, আমরা আছি তোমার কাছে, তোমার কোনো ভয় নাই, তোমাকে কোনো একটা কাজ দেওয়া হবে, আমরা সাথে আছি, কোনো ভয় নাই।
পাশে থাকার আশ্বাস দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চাকরি বাকরি বা পরিবারের কোনো সদস্যের সাহায্যের?
হ্যাঁ, কোনো একটা কাজ দিবে বললো যে দেওয়া হবে।
আপনার কয় সন্তান?
আমার এক ছেলে এক মেয়ে। মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, ছেলে বিয়ে হয়নি এখনো।
তা
ছেলে খুব বুদ্ধি শুদ্ধি কম।
আপনি কি কাজ করেন?
আমি পরের বাড়ি কাজ করতাম।
আর আপনার বর কি করতেন?
ও এমনি রাস্তায় একটা মশলা মুড়ির দোকান ব্যবসা করতো।
আপনার ছেলে বাড়িতেই থাকে?
হ্যাঁ, ও বাড়িতে থাকে।
হয়েছিলেন 2002-এর লিস্টে নাম নেই বলে, তারপরে তাদের মা বাবারও নাম নেই, এই ধরনের চারিদিকে শুনছে, শুনে আতঙ্কিত হয়েছেন, ভাবছেন এখান থেকে বিতাড়িত করে দেবে, বাংলাদেশে পাঠিয়ে দেবে। একটা সাধারণ ঝালমুড়ি বিক্রি করেন, জীবনযাপন করেন সেইভাবে, একটা মেয়ের বিয়ে দিয়েছেন, ছেলেটা মেন্টালি চ্যালেঞ্জ। তো সেইখানে দাঁড়িয়ে এই পরিবার, আর স্ত্রীও পরিচারিকার কাজ করেন, এ করেন, এদিকে ওদিকে কাজ করেন, মুড়ি বিক্রি করেন, ভদ্রলোক মুড়ি বিক্রি করেন।
পুরো সমাজ একটু লোগোটা সাইড করুন।
তো এই আতঙ্কে স্ত্রী বোধহয় বাজারে গিয়েছিলেন, সে বাজার থেকে ফিরে দেখেন যে স্বামী একটা গাছেতে তিনি ঝুলছেন।
তারপর একটু মুখ লোগোটা নামাও।
তো কি মর্মান্তিক একটা অবস্থা তৈরি করে দিয়েছে যে কোনো মানে হয় না, কিন্তু এরকম ভাবে আতঙ্ক ছড়ানোর কোনো মানে হয় না। সেই কি বলবো আমি, মানে বলার তাদের সমবেদনা জানানো আমাদের ভাষা নেই, কিন্তু আমরা আছি তাদের সঙ্গে। মুখ্যমন্ত্রী তার পাশে রয়েছেন, আমাদের সাধারণ সম্পাদক পাশে রয়েছেন, আমাদের গোটা দল আছে, আমাদের এখানে অপূর্ব আছে, অপূর্ব তো দেখছেই, এবং নাড়ু আছে চেয়ারম্যান, ও দেখছে সব কিছু। আগেও এদের একটুখানি সাহায্য যা করা সেটা করবার চেষ্টা করেছে, আমরা আছি।
দিদি, একটা বিষয় যে।